আচ্ছা, শেষ কবে একটা লাভ প্রপোজাল পেয়েছো, মানে তোমাকে ছাড়া বাঁচবো না?
বিয়ে প্রসঙ্গে একই মন্তব্য করলেন বরবাদের নায়িকা ইধিকা পাল। শাকিব খানের জন্যই তিনি এখন অন্য কাউকে পছন্দ করতে পারছেন না।
বোঝার চেষ্টা করে যে এদিকে এগোলে কিছু হবে কি হবে না। এখন আর কেউ সিরিয়াসলি প্রপোজই করে না।
সম্প্রতি একটি সাক্ষাৎকারে ইধিকাকে প্রশ্ন করা হয় তার বিয়ের ব্যাপারে। বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, তবুও কেন আপনি বিয়ে করছেন না? জবাবে তিনি বলেন, আমি প্রথমেই এমন একজন মানুষের সাথে অভিনয় করছি যেটা কখনো ভোলার মতো না।
তুমি বিয়ে করেছো? ওই জন্যই আমাকেও ফাঁসাতে চাইছে। আমার ফেসবুক প্রোফাইলে প্রচুর, মানে আমার ফেসবুক প্রোফাইলে না, ফেসবুকে।
এখন তার মতো স্মার্ট কাউকেই চাই, এটা বললে ভুল হবে, কেননা শাকিব খান একজনই। সর্বশেষ তিনি বিয়ে প্রসঙ্গে বলেন, আপাতত এ নিয়ে আমি ভাবছি না, সামনে আমার আরো বড় বড় সিনেমায় কাজ করার ইচ্ছে আছে। আমি চাই শাকিব খানের সাথে আরো বেশ কিছু সিনেমায় কাজ করতে। সামনে যদি সেরকম কোনো প্রজেক্ট হয় তাহলে আমি অবশ্যই করব। ইধিকার কপাল ভালো, কারণ তিনি প্রথম ছবিতেই শাকিব খানকে নায়ক হিসেবে পেয়েছিলেন। মূলত তার জন্যই তিনি রাতারাতি জনপ্রিয়তা অর্জন করতে সক্ষম হয়। এটা আমার কথা নয়, ইধিকা পাল নিজেই এটা স্বীকার করেছে। প্রিয়তমার সফলতার পর তাকে আর পিছে ফিরে তাকাতে হয়নি। এরপর বরবাদ সিনেমার মাধ্যমে বাজিমাত করেন তিনি।